আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, যারা ভালো মানের বীজ খুঁজছেন তাদের জন্য এই একটা বীজ অ্যামাস টেন মাল্টিক্রস। এই অ্যামাস টেনটা মানে অ্যামাস সিড লিমিটেড গবেষণাভিত্তিক বীজ প্রতিষ্ঠান, এরা বলে এই বীজটা বলে আমেরিকা থেকে উৎপাদন। এটা হচ্ছে আপনার দ্বিতীয়বার ট্রায়াল চলছিল প্রথম বছর, মানে গত বছর, এবার হচ্ছে এটা হচ্ছে কৃষক পর্যায়ে আসছে। তাই এটার গুণগত মান খুবই ভালো, গত বছরকে রেজাল্টও ভালো। তাই অ্যামাস কিং আশা করা যায় কৃষকরা যদি করে প্রতারিত হবে না। এই অ্যামাস কিংটা আপনার জার্মিশন আশি পার্সেন্ট, আর এখন বর্তমান অ্যামাস কিংয়ের মানে রেট আছে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। তা আপনারা যারা ভালো মানের বীজ খুঁজছেন আমি সাজেস্ট করব আপনারা অ্যামাস কিংটা মানে অ্যামাস টেনটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।